আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের দেখাবো বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল পিওর একদম 100% মুন্ডি জার্সি বকনা, একদম সর্বোচ্চ মানসম্মত একদম পিওর মুন্ডি। আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার পিওর মুন্ডি বকনা দেখাবো। আপনার 31 দিনের বীজ দেওয়া আছে, সর্বোচ্চ মানসম্মত বাচ্চা। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন জাতমান কেমন, সব কিছু টোটাল আপনাদেরকে দেখায়। আসলে কখনো জার্সি মুন্ডি কালেকশন করতে পারি নাই, তো আল্লাহ পাকের রহমতে একটি 100% মুন্ডি জার্সি বকনা কালেকশন করছি। মায়ের দুধের রেকর্ড ছিল 32 লিটার, মায়ের দুধের রেকর্ড 32 লিটার। সর্বোচ্চ মানসম্মত একটি বকনা, কালারটা বিস্কুট কালার। তো চলুন বকনাটা আলহামদুলিল্লাহ দেখাই আপনাদেরকে, A to Z সম্পূর্ণ বলে দেব। আলহামদুলিল্লাহ বকনাটি দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টের। দেখুন ওর লুকটা দেখুন, নিয়াজ উপরে দেখেন, নিয়াজের উপরে দেখেন কতটা উঁচা, একদম হাই কোয়ালিটির। আমাদের বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল পিওর জার্সি মুন্ডি। মাজার শেপটা দেখুন কতটা উঁচা, কতটা ডাবল বডির মাজা। নিয়াজটা কিন্তু একদম ছোট। আসলে সচরাচর এইভাবে পাওয়া যায় না জার্সি মুন্ডি। এর আগে মনে হয় 2 বছর আগে একটা ছোট মুন্ডি বকনা বিক্রি করছিলাম, তারপরে এটা কালেকশন করলাম। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ পাক কীভাবে মিলাই দিয়েছে আমি নিজেও জানি না। এটার বয়স আপনার 14 থেকে 15 মাস, 31 দিনের বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ড আছে। দেখেন গলাটা একদম সরু হাঁসের গলা, নাভি কম্বল এক বিন্দু নেই, ঝুটিয়ালা মুন্ডি। পিছনে শেপটা দেখেন কতটা উঁচা, একদম মানসম্মত একটি জার্সি মুন্ডি। আসলে ইন্ডিয়ান জার্সি মুন্ডি বহুত পাওয়া যায়, কিন্তু আমাদের বাঘাবাড়ি মিলমিটের যে মুন্ডি তৈরি, মুন্ডি যেগুলো আছে বকনা, সেগুলোর খুবই টাফ, পাওয়া যায় না। আর মায়ের দুধের রেকর্ডও খুব ভালো, 32 লিটার। দেখুন আর তাকানোর লোকগুলো দেখুন, আর চামড়া দেখেন, গলার ওইখানে এমনি ভাষায় আছে, একদম কাজল করা। মাথার ওইখানে দেখেন কত সুন্দর কাজল করা। কাজল করা বকনা খুব কম পাওয়া যায়, টাপ। সর্বোচ্চ মানসম্মত একটি বকনা। অনেকে ফোন দিয়ে বলেন যে সুলাইমান ভাই জার্সি মুন্ডি আপনাদের বাঘাবাড়ি আছে, দুই একটা দেন না কেন? আসলে ভাই পাই না, না পারলে তো আর দেওয়া সম্ভব না। অনেকে আছে মনে করেন যে আপনার গরু কেনে না, গেরস্ত বাড়ির যা ভিডিও করে ইউটিউবে সাইডে মনে করেন বিক্রি করে, পরে আবার কেনে। আমরা তো ওইরকমভাবে ব্যবসা করতে পারি না।
আমি আগে বকনা কিনবো, তারপর বাসায় নিয়ে এসে ওই বকনা ভিডিও করে তারপর বিক্রি করি ভাই। আপনারা জানেন যে আমি কোন ধরনের বকনা বিক্রি করি। তো যারা এই ধরনের বকনা কিনতে চান, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে 1,20,000 টাকা, হালকা কিছু সম্মান করা যাবে। দেখেন ঝুটিওয়ালা মুন্ডি, পুরো ঝুটি আছে, কান ভর্তি নোম একদম। কালারটা কিন্তু একদম স্পেশাল কালার, বিস্কিট কালার। দেখেন বড় সড়ো কিন্তু বাচ্চাটা অনেক বড়, নাভি কম্বল এক বিন্দু পাবেন না। আর তলাটা দেখেন, চামড়াটা দেখেন একদম পাতলা। ওই ডেহি ভরা তলা দিয়ে ভাই কাজও বিলায়। তলার একটা চামড়া দেখতে হবে, চারটে বাট আছে কিনা এইটা দেখতে হবে। ওই তলা আছে 2 কেজি বা মনে